অনেকে বলবে, সিপিএম এর উপরে অত্যাচার হইতেছে কেন? কয় না কমিউনিস্ট পার্টি জিতেন বাবুরা? গীতা পড়ছেন তো সবাই? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বলল, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন, বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি? নিউটনের? এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি কইবেন না, সিপিএম রে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, না, না, এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
আমাকে মারতে গেল, আমি তখন বলবো, "ওসি সাহেব, একটু আসুন না, আমাকে বাঁচান।" তখন তাকে আগে প্রতিহত করব। প্রতিহত করার পর তারপর আমি থানাকে জানাবো। ওই সময় কিন্তু আপনার ঘরে চোর ঢুকে ডাকাত হয়ে যখন আপনাকে মারতে যাবে, তখন কি তাকে প্রতিহত করবেন নাকি থানাকে ডাকবেন? এটা সম্ভব না।